আসসালাম আলাইকুম আমাদের সৃষ্টিকর্তা এই পৃথিবীর পরিচালক মানব জীবনের নিয়ন্ত্রক মহান রাবুল আলমিন আমাদের আল্লাহ পবিত্র কোরআনের দ্বিতীয় সুরা সুরাতুল বাকারায় উল্লেখ করেন আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব। কিছুটা ভেতি ক্ষুধা এবং জান মাল ও ফল ফলাদের স্বল্পতার মাধ্যমে আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন এই বিষয়ে নেই যে আমাদের আমাদের পরীক্ষা পরীক্ষা করবেন করবেন। তিনি অবশ্যই নেবেন এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয় হ্যাঁ ভয় এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন একটা উদাহরণ তোমাকে যেমন ধরো তুমি তোমার রেজিক নিয়ে চিন্তিত তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত নিরাপত্তা নিয়ে চিন্তিত তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত তোমার জমি জমা নিয়ে চিন্তিত তোমার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তিত দিশেহারা আপনি উদ্বিগ্ন বিশ্বাস করুন এগুলো সবই আপনার ইমানি পরীক্ষার অংশ এগুলো থেকে আপনার মনে একটি ভয় কাজ করে যে যদি এটা না আসে যদি এটা না হয় যদি এমন কিছু ঘটে যায় নেগেটিভ কিছু ঘটে যায় এই ধরনের নানা ভয় আপনার পরীক্ষা ছাড়া কিছুই নয় হ্যাঁ এগুলো প্রত্যেকটাই আপনার ইমানি পরীক্ষার অংশ আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সব স্থানে মানুষ অনেক ভালো আছে আপন হয়তো মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে সুখে আছে শান্তিতে আছে সুন্দরভাবে জীবন কাটাচ্ছে কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা অন্য নয় এই পৃথিবীতে এমন কোন দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন সমস্যাহীন উদ্বিগ্নতা ছাড়া জীবন যাপন করছে যদি আপনি একটু খেয়াল করেন যদি একটু নোটিশ করেন তাহলে দেখবেন পৃথিবীর সব থেকে উন্নত দেশগুলোই সব থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জ গুলোর মুখোমুখি হয়ে থাকে এখন প্রশ্ন হচ্ছে আমাদের কিসের এত উদ্বিগ্নতা যদি কোন প্রাপ্ত বয়স্ক মানুষকে জিজ্ঞেস করা হয় ব্যক্তিকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি নিয়ে এত চিন্তিত থাকেন কি নিয়ে এত উদ্বিগ্ন থাকেন দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তৈরি করে ফেলেছে যেটার মধ্যে তার মন খারাপ টেনশন দুঃখ হতাশা এইসব লেখা রয়েছে দেখা যাচ্ছে এই সকল কারণগুলো সে সহ্য করতে পারছে না এখন সেই ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি কতদিন যাবত এই ধরনের চিন্তা এই ধরনের অভিজ্ঞতায় ভুগছেন আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তোবা বলবেন যে 25 থেকে 30 বছর হলো আচ্ছা যদি প্রশ্নটা আপনাকে করি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনি কতদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগছেন কতদিন যাবত মন খারাপ অভিজ্ঞতা এই ধরনের সমস্যায় আছেন তাহলে আপনার উত্তর কি হবে অথবা আপনি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন এবার যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কি করে অতিবাহিত করলেন কে আপনাকে দেখে রেখেছে এই কঠিন এই খারাপ সময়টিতে উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি এই পৃথিবীর পরিচালক তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক মহান রব্বুল আলমিন আমাদের আল্লাহ আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে নিশ্চিতভাবে ভালো কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আপনি এখনো চিন্তা মুক্ত হননি উদ্বেগনতা ভীতি এগুলো কিছুই কাটেনি আপনাকে তবে একবার ভেবে দেখুন যখন তখন কিছু ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন মন খারাপ হতো এখন আপনার সবকিছু আছে এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু আপনি অনেক কিছু পেয়েছেন অর্জন করতে পেরেছেন কিন্তু আপনি আপনি মন খারাপ করেন আপনি চিন্তিত আপনি টেনশন করেন কিন্তু কেন তার কারণ আমরা পাকের উপর ভরসা করি না আমরা আমাদের রবের উপর নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না আমরা আমাদের ভালো সময়ে রবের শুক্রিয়া আদায় করি না আমরা আমাদের খারাপ সময়ে একটু ধৈর্য ধরতে জানি না আর এখানেই সব থেকে বেশি সমস্যা এখানেই প্রধান সমস্যা তাই বলবো আল্লাহ পাকের উপর ভরসা করুন পবিত্র কোরআনি বটিত আছে চিন্তা করুন না আল্লাহ আমাদের সঙ্গে আছেন এছাড়াও মহান রব্বুল আলমিন বলেন যে তোমরা ভয় করো না আমি তোমাদের সঙ্গেই আছি আমি সবকিছু শুনি ও লক্ষ্য করি একবার প্রশ্ন করুন নিজেকে একবার নিজেকে প্রশ্ন করুন যে আমাদের এত চিন্তা কিসের যখন স্বয়ং রব আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে বলছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন তিনি আমাদের সাথে আছেন তিনি দেখেন তিনি আমাদেরকে লক্ষ্য করেন তাহলে আমাদের কিসের এত চিন্তা কিসের এত হতাশা কিসের এত মন খারাপ আল্লাহর উপরে বিশ্বাস রাখুন এবং জীবনের সামনের দিকে এগিয়ে যান মনে রাখবেন জীবনের প্রতিটা ক্ষেত্রে সময় মুহূর্তে আমাদের যে ইমানে মুখোমুখি সবই আল্লাহ নিকটবর্তী হওয়ার পথ জীবনে যত বেশি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তত বেশি আল্লাহ কাছাকাছি আপনি পৌঁছে যাবেন এবং ওনার প্রিয় বান্দা হয়ে উঠবেন ওনার প্রিয় বান্দা মতো আপনি একজন হবেন আর আমাদের এই পরীক্ষার সম্মুখীন হতেই হবে মনে রাখবেন জান্নাত এবং পৃথিবী এক নয় জান্নাতের সাথে পৃথিবীকে গুলিয়ে ফেলবেন না এটা জান্নাত নয় যে আপনি সর্ব মুহূর্তে সব সময় ভালো থাকবেন জীবনের প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় একই ভাবে কাটবে না মহান রব্বুল আলমিন পবিত্র কোরআনের শুরু দিকে উল্লেখ করে দিয়েছেন যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন তিনিই আমাদের অবশ্যই পরীক্ষা করবেন মাঝে মাঝে একটু ভয় দেখিয়ে মাঝে মাঝে একটু ক্ষুধা দিয়ে মাঝে মাঝে একটু অর্থ কষ্ট দিয়ে মাঝে মাঝে ক্ষুধা এবং অর্থ কষ্ট উভয় দিয়েই কিন্তু পরীক্ষা আমাদের দিতেই হবে পরীক্ষার সম্মুখীন আমাদের হতেই হবে আমরা যদি আল্লাহকে ভরসা করি আল্লাহ বিশ্বাস রাখি তাহলে আমাদের এটা অ্যাকসেপ্ট করতেই হবে আমাদের এটা মানতেই হবে আপনি হয়তোবা অনেক অর্থের মালিক অনেক সম্পদের মালিক কিন্তু আল্লাহ পাক নিমিশেই সেই সম্পদ সেই অর্থ কেড়ে নিতে পারেন হতে পারে আপনি চুরি বা ডাকাতের স্বীকার করলেন বাসায় আগুন লেগে গেল অথবা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে তছ নছ হয়ে গেল আপনি হয়তো বা ভাবছেন এগুলো কি হলো আমার এত কষ্টের সম্পদ হয়ে গেল আমার সাথে কেন হলো আমার জীবনে কেন হলো আমি বা কেন এই সকল প্রশ্নের উত্তর আপনাকে একটু আগে দিয়েছি তাই এগুলো নিয়ে বেশি চিন্তা করা হয়তো সময় নষ্ট ছাড়া আর কিছুই নয় কেউ যদি আপনাকে বলে থাকে যে আপনি অনেক সম্পদের মালিক সুন্দর বাড়ি আছে সুন্দর গাড়ি আছে খুব করছেন। আর আপনার খুশি। তবে এই এই ধারণা ধারণা ঠিক নয়। নয়। অনেক সময় আমাদের আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন অনেক সময় আমাদের সেই সম্পদ কেটে নিয়ে পরীক্ষা করেন আর এই পরীক্ষার জন্যেই আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে তাই পরীক্ষা তো দিতেই হবে মনে রাখবেন আপনি হয়তো বিপদের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন আপনি হয়তো বা খারাপ সময়ের মধ্য দিয়ে জীবন কাটাছেন। আপনার জীবন হয়তো বা কঠিন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে কিন্তু আপনার থেকেও কঠিন সময়ের মুখোমুখি এই পৃথিবীর অনেক মানুষ হয়েছেন বা হচ্ছে আপনার থেকেও কঠিন পরীক্ষায় পৃথিবীর অনেক মানুষ দিয়ে চলেছে তাই সর্বদা রবের দরবারে সুক্রিয়া আদায় করুন সর্বদা আল্লাহর সুক্রিয়া আদায় করুন এবং জীবনের যে কোনো মুহূর্তে যে কোনো সময় রবের উপরে ভরসা করে জীবনে অগ্রসর হওয়ার চেষ্টা করুন আমাদের রব আমাদের আল্লাহ আমাদেরকে ইমানে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর নৈকট্য লাভের তৌফিক দান করুন